প্রিয় বন্ধুরা, দুনিয়াতে কিছু কিছু মিথ্যে কথা তারপরও সত্য মনে হয়। যেমন কে তার গার্লফ্রেন্ডকে বলে, তোমার প্রেমে আমি অন্ধ হয়ে গিয়েছি। বাস্তবে যদি সে তার প্রেমে অন্ধ হয়ে যায় তাহলে কি সে তাকে দেখতে পাবে? আর সেই গার্লফ্রেন্ড তো পালিয়ে ভাগবে। আবার বলে যে তোমার চেহারাতে আমি পুরা দুনিয়াটা দেখতে পাই। যদি সে তার চেহারাতে দুনিয়াটা দেখতে পেত তাহলে দুনিয়ার মানুষকে কোথায় কি করে না করে সে কিন্তু সবই দেখতে পেত। যদিও এই কথাগুলো মিথ্যে, কিন্তু তারপরেও মানুষ এই কথাগুলো বিশ্বাস করে এবং বলেও আনন্দ পায়, শুনেও আনন্দ পায়। ঠিক কিনা বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।